বিশ্বের প্রতিটি কোণে অজানা রাস্তাঘাটের ভিড়ে হারিয়ে গেলে বা নেটওয়ার্কের দুর্বলতা নিয়ে চিন্তায় পড়লে কেবলই মনে হয়, কেমন হতো যদি এমন কোনো প্রযুক্তি থাকত যা ইন্টারনেটের প্রয়োজন ছাড়াই আমাদের পথ দেখাতে পারত। সেই স্বপ্নের বাস্তবতা নিয়ে এসেছে গুগল ম্যাপের এই অফলাইন মোড। গুগল ম্যাপের এই অসাধারণ ফিচারটি এখন আমাদের হাতের মুঠোয়, যেখানে কোনো শহর বা রাস্তাই এখন আর অচেনা নয়। তবে এর জন্য অবশ্যই আগে থেকেই কিছু ঠিকানা সেভ করে রাখতে হবে। এর ফলে আপনি যখনই কোনো নির্দিষ্ট ঠিকানা খুঁজতে চান, তখনই তা সহজে পেয়ে যাবেন। বিশেষ করে যখন আপনি কোনো দূরবর্তী অঞ্চলে যাচ্ছেন যেখানে নেটওয়ার্কের সমস্যা আছে বা ইন্টারনেটের সংযোগ নেই, তখন এই সেভ করা ম্যাপগুলো আপনার জন্য মঙ্গল হয়ে উঠবে। কিভাবে ডাউনলোড করবেন এটি খুবই সহজ। প্রথমে আপনার ফোনে থাকা গুগল ম্যাপ অ্যাপটি খুলুন। এরপর উপরের ডান কোণে থাকা আপনার প্রোফাইল আইকনে ট্যাপ করুন। এরপর অফলাইন ম্যাপ অপশনে যান। সেখানে সিলেক্ট your own ম্যাপে ক্লিক করে যে এলাকার ম্যাপটি ডাউনলোড করতে চান সেটি নির্বাচন করুন। অবশেষে ডাউনলোডে চাপ দিন। একটি বিষয় লক্ষ্য রাখতে হবে, ডাউনলোড করা এই ম্যাপটি কিছু সময়ের জন্য কার্যকর থাকবে। সাধারণত পনেরো দিনের মধ্যে এটি স্বয়ংক্রিয়ভাবে এক্সপায়ার হয়ে যাবে। তবে ডিভাইসের ওয়াইফাই সংযোগের মাধ্যমে গুগল ম্যাপ স্বয়ংক্রিয়ভাবে সেই ম্যাপ আপডেট করে দেবে। অফলাইনে গুগল ম্যাপের এই সুবিধা এমন একটি প্রযুক্তি যা পথের সন্ধানে আমাদের সীমাহীন স্বাধীনতা দেবে, দেবে প্রযুক্তির আশীর্বাদ। A B news desk report.